আবহাওয়ার আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বৃষ্টিপাত আজকে দশ তারিখ, বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। দেখুন বাজ পড়তে পারে, অবশ্যই সাবধান অবলম্বন করবেন, নিরাপদ আশ্রয়ে থাকবেন। বাজ পড়ার প্রবল আশঙ্কা রয়েছে, পশ্চিমাঞ্চলে বেশি বাজ পড়তে পারে এবং তার সাথে সাথে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বাজ পড়ার আশঙ্কা রয়েছে এবং বৃষ্টির সাথে দমকা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে দশ তারিখ, দশই আগস্ট, আজকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে এখানে কিন্তু রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে বর্ধমান, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। চন্দননগরের দিকে বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেখান থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে বৃষ্টিপাত হতে পারে যশোরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলি, সাতক্ষীরা, খুলনা, এখানে শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, এই জায়গাতে বৃষ্টিপাত। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে খুব বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খুব হালকা বৃষ্টিপাত। রংপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, কালাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, মালদার দিকে বৃষ্টিপাত হতে পারে, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু মেহেরপুরের দিকে বৃষ্টি, এখানে তুরাইয়ের দিকে বৃষ্টিপাত। এবারে যদি আমরা একটু বাংলাদেশের দিকটা দেখাই, বাংলাদেশের দিকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হবে। বাংলাদেশের দিকে সেরকম বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, খুব ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। যেমন বৃষ্টিপাত হতে পারে এখানে খুলনা খুব হালকা বৃষ্টিপাত, যশোরের দিকে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন এরিয়ায় কিন্তু পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল আরও একবার নতুন করে পরিবর্তন পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, রোদের দেখা মিলবে, আংশিক কখনো কখনো মেঘলা আকাশ, কখনো কখনো রোদ ঝলমলে আকাশ, কখনো কখনো কিন্তু মেঘের দেখা মিলবে এবং সেখান থেকে বৃষ্টিপাত হবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে দেখাই, তাহলে শিলিগুড়ি খুব হালকা থেকে খুব হালকা বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি বৃষ্টিপাত, তুরাইয়ের দিকে বৃষ্টিপাত, শিলংয়ের দিকে বৃষ্টিপাত, ভুটান, সিকিম, নেপাল, গ্যাংটকের দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, মালদা, মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, বরিশাল বিভাগের দিকে বৃষ্টিপাত, বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা।
কলকাতা, হাওড়া, হুগলি, জামশেদপুর বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি কোলাঘাটের দিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, তার সাথে সাথে বৃষ্টিপাত চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত, গোয়ালতোড়ের দিকে বৃষ্টিপাত, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত, কেশপুরের দিকে বৃষ্টিপাত, শালবনী, ঘাটাল, খানাকুল, আমতা, বনগাঁ, চাকদা, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, পিংলা, ময়না, এখানে কিন্তু তমলুক, সবং, এখানে ভগবানপুর, বাজকুল, এখানে কিন্তু মহিষাদল, এখানে হলদিয়া, এখানে এগরা, মোহনপুর, বাতাগাঁও, এখানে দাঁতন, জলেশ্বর, নয়াগ্রাম, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে খুব হালকা বৃষ্টিপাত এবং হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু এখানে রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদের কাছে কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, কাটোয়ার দিকে বৃষ্টিপাত, সিউড়ির দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তার সাথে সাথে এখানে কিন্তু ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে কিন্তু বিভিন্ন এরিয়াতে বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত, এখানে মঠবাড়িয়ার দিকে বৃষ্টিপাত, মির্জাগঞ্জের দিকে বৃষ্টিপাত, মংলার দিকে বৃষ্টিপাত, শ্রীকান্তপুরের দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত, বিভিন্ন এরিয়াতে কিন্তু দশই আগস্ট বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি চলে যাব রাত্রির দিকে যদি আমরা যাই, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ রাত্রের দিকে কিন্তু শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, উত্তরে বৃষ্টি থাকবে, রংপুরে বৃষ্টি থাকবে, শিলিগুড়ি বৃষ্টিপাত পাবে, কুচবিহার বৃষ্টিপাতের সম্ভাবনা, কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাত হতে পারে, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, রংপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, কালাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, মালদা বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, বগুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, ডুমকার দিকে বৃষ্টিপাত হতে পারে, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, সিউড়ির দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। রাত্রেবেলার দিকে দক্ষিণবঙ্গের অনেকাংশে বৃষ্টিপাত কিন্তু কমে যাবার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। রাত্রি দশটার দিকে একদমই কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে। বৃষ্টিপাত থাকছে কোথায়? বৃষ্টিপাত থাকছে আলিপুরদুয়ারের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে রংপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং এই জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, কুচবিহারের দিকে বৃষ্টিপাত হতে পারে, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। একাধিক এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা চলে যাব রাতের দিকে, রাতে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত। তারপরে আমরা চলে যাব বন্ধুরা, যে তথ্য আমরা পাচ্ছি, নতুন করে যে পরিবর্তন হয়েছে, আগামী কাল থেকে সোমবার এগারোই আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরও ক্ষীণ হয়ে যাওয়ার সম্ভাবনা। আজকে বৃষ্টিপাত থাকলেও আগামীকাল বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত হবে বলতে খুব হালকা থেকে খুবই হালকা বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত কোথায় কোথায় থাকবে? বৃষ্টিপাত থাকবে যেমন জলেশ্বর, বিড়িপাতা বৃষ্টিপাত হতে পারে, এখানে খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া বৃষ্টিপাত হতে পারে, এখানে এগরা, বেলদা, এখানে কিন্তু হলদিয়া, তমলুক, বালিচক, বেলি, এখানে কিন্তু উলুবেড়িয়া, খড়দা, আমতা, এখানে চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনি, এখানে ঝাড়গ্রাম, এখানে কিন্তু রয়েছে ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান, আরামবাগ, মেহেরপুর একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টিপাত আগামী কাল থাকছে। বারো তারিখ যদি যায়, বারো তারিখও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, খুব হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে, হালকা থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা কোথায় থাকছে? শিলিগুড়ির দিকে থাকছে, আলিপুরদুয়ারের দিকে থাকছে, রংপুরের দিকে থাকছে, এই পাটনা, বিহার এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি থাকছে গোয়ালপাড়া, গৌহাটি, বৃষ্টি থাকছে সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক এরিয়াতে বৃষ্টি থাকছে। ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টি থাকছে, কিশোরগঞ্জের দিকে বৃষ্টি থাকছে, একাধিক এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বৃষ্টিপাত কিন্তু হতে পারে, এরকম কিন্তু সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি যদি আমরা যাই উত্তরে কিন্তু নতুন করে দুর্যোগ, নতুন করে পরিবর্তন, নতুন করে কিন্তু আবহাওয়ার আপডেটে বদল হয়েছে। বারো তারিখ রাত্রি দশটা ভারী বৃষ্টিপাত হতে পারে গ্যাংটক, ভারী বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার একাধিক এরিয়ায়, দুই দিনাজপুরে বৃষ্টিপাত হতে পারে, মালদা বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে। একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু প্রায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে। এবারে আমরা আপনাদেরকে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশনটা দেখাবো। এই মুহূর্তে আকাশে কি পরিস্থিতি, মেঘের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে আকাশের পরিস্থিতি উত্তরবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকলেও দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা, পশ্চিমাঞ্চল এবং বিভিন্ন স্থানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম একাধিক স্থানে কিন্তু বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, হাওড়া, বিভিন্ন স্থানে, বরিশাল, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে কিন্তু বিভিন্ন এরিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, বিভিন্ন রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, একদম উত্তরবঙ্গ। কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকলেও কিন্তু বিভিন্ন এরিয়ায় আর রোদ ঝলমলে আকাশ কিন্তু বিরাজ করতে পারে। বিভিন্ন এরিয়ায় কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার আশঙ্কা রয়েছে। আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি সমস্ত তথ্য। এবারে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি এই মুহূর্তে তাপমাত্রার পরিস্থিতি তো দেখাবো আগামী। বন্ধুরা, আমরা যে তথ্য পাচ্ছি বারো ঘন্টার ভিতরে যে বৃষ্টিপাতের তথ্য উঠে আসছে, উত্তরে বৃষ্টি কিন্তু থাকছে, ভুটানের দিকে বৃষ্টি থাকছে, গ্যাংটকের দিকে বৃষ্টি থাকছে, এখানে কিন্তু কাঠমান্ডুর দিকে বৃষ্টি থাকছে, রংপুরের দিকে বৃষ্টি থাকছে, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টি থাকছে, শিলচরের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে কিছুটা ত্রিপুরা চট্টগ্রামের দিকে বৃষ্টি থাকছে। বৃষ্টি যদি উত্তর এবং বাংলাদেশের দিকে থাকছে, কিন্তু সেই অর্থে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা খুব কম রয়েছে। বৃষ্টিপাত খুব কম পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত কিন্তু খুব কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। এবারে যদি আমরা আটের ভিতরে আপনাদেরকে দেখাই, আট দিনের ভেতরে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঢাকা, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক এরিয়ায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। বৃষ্টি থাকছে কোথায় কোথায় বৃষ্টি থাকছে উড়িষ্যা, ভুবনেশ্বর, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে আমরা আপনাদেরকে তাপমাত্রা নিয়ে একটু যদি আপডেটটা দেই, তাপমাত্রার পরিস্থিতি কি রয়েছে, তাপমাত্রা কি কোনো হিটওয়েভের সতর্কতা রয়েছে বা পরিবর্তন হয়েছে নতুন করে তাপমাত্রাতে? আমরা তাপমাত্রা যে টেম্পারেচারের পরিস্থিতি যে দেখতে পাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া বত্রিশ, বাঁকুড়া তেত্রিশ, জামশেদপুর বত্রিশ, চাকুলিয়া উনতিরিশ, এখানে খড়গপুর একত্রিশ, কোলাঘাট একত্রিশ, এখানে যদি আমরা দেখাই তমলুক বত্রিশ, উলুবেড়িয়ার দিকে কিন্তু দেখতে পাচ্ছি তিরিশ, কলকাতা উনতিরিশ, বারুইপুর এখানে বত্রিশ, বারুইপুর মুজিলাপুরের দিকে বত্রিশ, হলদিয়া একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বেলদা বত্রিশ ডিগ্রি। এবারে যদি আমরা দেখাই উত্তরবঙ্গের দিকটা যদি এবারে দেখিয়ে দেই, উত্তরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস আলিপুরদুয়ার, শিলিগুড়ি উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস। হিটওয়েভের কোথাও সতর্কতা নেই, ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। তো সেই ক্ষেত্রে খুব কিন্তু বড় পরিবর্তন তাপমাত্রাতে নেই। তো বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করছি। ধন্যবাদ, thank you.